আসসালামু আলাইকুম। আজকের এই ঈদ যাত্রায় ঢাকা যাওয়ার জন্য এই ওয়ান জে বাসটিকে আমি বেছে নিয়েছি। আপনার পিছনটা এরকম, ব্যাক পার্টটা হচ্ছে মোটামুটি। এই যে ড্রাইভার মহাশয়ের গাড়ি এখানে, আর সামনে বিডি বাস লাভার লেখা ছিল। ড্রাইভার আবার ডিপার দিতেছে একটু। তো যাই হোক, এভাবে দেখতে আমরা হুমায়ুন চত্বর পার হয়ে সিলেট শহর আমরা পার হয়ে চলে আসলাম। তারপর এই দেখতে দেখতে চণ্ডীফুল চলে আসলাম। চণ্ডীফুল মোড় পার হয়ে গেলাম। আমাদের সামনে একটা লোকাল গাড়ি, সেমি লোকাল বা লোকাল বললেও চলে, সিলেট থেকে চাপাই রোডের। আমি জানি না কিভাবে মানুষ এতটা সময় ধরে এই ধরনের গাড়ি দিয়ে এত লং টাইম বসে থাকে। যাই হোক, দেখতে দেখতে আমরা সিলেট শহর পাড়ি দিয়ে চলে আসলাম শেরপুরের কাছাকাছি। দুই পাশে কি সুন্দর ছোট বড় গাছ। সিলেট শহরের সিলেট যাওয়ার রুটে এটি আমার কাছে খুব ভালো লাগে। যদিও ওই উত্তরবঙ্গের মতো বা ঢাকা চট্টগ্রামের মতো এত বড় হাইওয়ে না, তারপরেও এই জিনিসটা ভালো লাগে দুই পাশে গাছ থাকার কারণে, সবুজের একটা এই কি বলে এটা, সবুজের একটা সমারোহ। এভাবে আস্তে আস্তে আমরা শেরপুর পার হয়ে ব্রাহ্মণবাড়িয়া পার হয়ে চলে আসলাম। দুই পাশে কিছুটা পাহাড়ের মতো। এইভাবে আমরা আস্তে আস্তে ঢাকা শহরের দিকে ঢুকতে থাকলাম।